আচ্ছা, পৃথিবীতে আউনের আগে কেউ কি লেখাপড়া শিখাইছে? কেউ কি কাজ শিখাইছে? না কারো মার পেটের ভিতরেই থাইকা শিখছে যে দুনিয়াতে আইয়া কাজ করবো, লেখাপড়া করবো? না, দুনিয়াতে আইয়া পরিশ্রম করে লেখাপড়া শিখতে হইছে, পরিশ্রম করে কাজ শিখতে হইছে। ঠিক আছে? এখন কিছু কিছু মানুষ আছে, যেমন আমি একটা কাজ জানি না, আরেকজনে জানে, জনে তার কাছে বাধ্যতামূলক আমার কাজও যাওয়া লাগতাছে, কারণ আমার অন্য কোনো অপশন নাই। তখন তার ব্যবহার দেখলে খুব রাগ ওঠে। আরে ভাই, আমি যেটা জানি না, আমারে কইয়া দিলেই তো হয় যে ভাই, এই কাজটা এমনি এমনি করেন, অথচ এইটা এমনি কয় না সহজে। একের পর এক গাইল, একের পর এক ঝাড়ি, ঠিক আছে, তুচ্ছ তাচ্ছিল্য করে লাঠাইত। অথচ আমিও কিন্তু একটা কাজ জানি, আমি যা করে কাজ শিখাইছি তারা কইতে পারবো কোনো দিন একটা খারাপ ব্যবহার করছি কি না, করি নাই। কারণ আমি যেটা জানি, এটা যদি আরেকজনরে শিখাইতে পারি, এটা আমার নাম, ঠিক আছে, আমি খারাপ ব্যবহার করবো কি লাগা? অথচ এই মানুষগুলা, কিছু কিছু মানুষ আছে এই বিষয়গুলা বুঝে না। তার কাছে যাওয়া মানে বড় অপরাধ করা। বিদেশের ভিতরে কিছু কিছু লোক আছে বাংলাদেশি, যদি দুই চারজন মানুষের কাজ দিতে পারে বা কাজের ব্যবস্থা করে দিতে পারে, তার মতন বাল ছিঁড়া খান গাজী পৃথিবীর বুকে আর নাই। তার মতো বাল ছিঁড়া খান গাজী। তে নিজেরা বহুত বড় বস মনে করে, একের পর এক অর্ডার দিতে থাকে, এইটা কর, সেইটা কর, সেইটা কর, সেইটা কর। তে ঘুমায় ঘুমায় ভাত খাইব। আর যখন তার কাজ না থাকে, সে তো আরেকটা লোকের কাছে যায়, তখন ওই লোকটাও যদি তার কাছে এই ব্যবহার করে, আবার আমরাই কই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতি নাকি মানব জাতি, অথচ এই মানব জাতির ব্যবহার কুকুরের থেকেও খারাপ। এই শ্রেষ্ঠ মানব জাতির ব্যবহার কুত্তার থেকেও খারাপ।